হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইটা একটি হিট কাটিং মেশিন। এটা হচ্ছে কয়েল, কয়েলের উপরে মোটা তার দিয়ে পেঁচানো, দেখতে পাচ্ছেন। এটা একটি কাটিং মেশিন। আমরা মেশিনের পাওয়ারটি অন করে দেখি। মেশিনের পাওয়ার অন করলাম, এখন দেখতে পারবেন ব্যাগ কাটা যাবে। এটা হিট হয়েছে, দেখতে পাচ্ছেন কাটতেছে। তো আপনারা যদি এরকমভাবে কেউ হিট কাটিং বানায় নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে কাটিং। এই ঠিক আছে, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব করবেন। ধন্যবাদ।